Madrasa Group D Recruitment two thousand twenty four. আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে সকল বিষয়গুলো আপনাদের মনে ঘুরে ফিরে বেড়াচ্ছে, যেগুলো আপনারা কমেন্ট করেছেন এবং এই মুহূর্তে ফাইনাল মেরিট লিস্ট যেটা গত চৌঠা অক্টোবর পাবলিশড হয়েছে এবং সেই পাবলিশড হওয়ার সাথে সাথেই কিন্তু বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন হতাশা সৃষ্টি করেছে বিভিন্ন ক্যান্ডিডেটদের মনে। তাই আজকের এপিসোড যারা ফাইনাল মেরিট লিস্টের এমপ্যানেলের মধ্যে নাম এনেছেন, আনতে পেরেছেন, আর যারা নাম আনতে পারেননি এই ইন্টারভিউ লিস্টের মধ্যে রয়েছেন, আর যারা ইন্টারভিউ লিস্টের মধ্যে আসতেও পারেননি কিন্তু চব্বিশ হাজারের মধ্যে রয়েছেন কিংবা তিয়াত্তর হাজারের মধ্যে ছিলেন, তাদের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, তাহলে আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। তারপরেও যদি কিছু জানার থাকে, কিছু বলার থাকে, কিছু মতামত দেওয়ার থাকে, কিছু প্রস্তাব দেওয়ার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। চলুন আজকের বিস্তারিত আলোচনায় চলে যাই। প্রথম কথা এটাই যে মাদ্রাসা সার্ভিস কমিশন দীর্ঘ চোদ্দ বছর বনবাসে থাকার পর শেষ পর্যন্ত কিন্তু নিয়োগ করতে সক্ষম হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছে অত্যন্ত দ্রুততার সঙ্গে। আমরা যদি একদম পয়লা সেপ্টেম্বরের দিকটা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে পয়লা সেপ্টেম্বর কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পোস্টের মেন এক্সামটা হয়েছে, কিন্তু তারপরেই আশ্চর্যজনকভাবে মাত্র এগারো দিনের মধ্যেই কিন্তু এখানে তাদের লিস্ট পাবলিশ করেছে, যদিও সেটা কোর্টের নির্দেশে। তো এগারো দিনের মধ্যে এই তিয়াত্তর হাজার প্লাস চব্বিশ হাজার ক্যান্ডিডেটের লিখিত পরীক্ষার লিস্ট পাবলিশ করতে সক্ষম হয়েছে। এবং ঠিক তাই নয়, সেখানেই থেমে থাকেনি, তারপরে আবারও তার ঠিক পরেই দেখুন দশ দিনের মাথায় একুশ তারিখ থেকে ইন্টারভিউ নেওয়া শুরু করে দিয়েছে এবং তা চলেছে তিরিশ তারিখ পর্যন্ত। যদিও আঠাশ তারিখ পর্যন্ত ইন্টারভিউ হয়েছে এবং তিরিশ তারিখ ডেঞ্জার ডেট বা এমার্জেন্সি ডেট ছিল। যাই হোক, এখানে ইন্টারভিউটা হয়েছে একুশ তারিখ থেকে তিরিশ তারিখ, যদিও সকলে ইন্টারভিউ বলছে কিন্তু এটা পার্টিকুলার পিটি বা পার্সোনালিটি টেস্ট। বেশ, তারপরেই দেখুন তার ঠিক তিরিশ তারিখ থেকে চৌঠা অক্টোবর, অর্থাৎ মাত্র তিন থেকে চার দিনের মাথায় কিন্তু ফাইনাল প্যানেল প্রকাশ করে দিল দুশো সাতানব্বই জনের, এবং সেই সঙ্গে ওয়েটিংয়েও কিন্তু ক্যান্ডিডেটদেরকে রেখেছেন। অর্থাৎ এই পয়লা সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর এই মাত্র এক মাসের মধ্যে পরীক্ষা নেওয়া, তাদের রেজাল্ট পাবলিশ করা, তাদের ইন্টারভিউ নেওয়া, তারপরে তাদের ফাইনাল প্যানেল তৈরি করা, মেরিট লিস্ট প্রকাশ করা ইত্যাদি যাবতীয় কমপ্লিট করে দিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। তাদের সদিচ্ছা, তাদের দ্রুততা এবং কাজের প্রতি একাগ্রতা যাই বলুন, এই সকল ব্যাপারে তারা কিন্তু বিশেষ আগ্রহ দেখিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সরকারি বা পার্মানেন্ট চাকরির ক্ষেত্রে এগুলো এত অল্প সময়ের মধ্যে করা কিন্তু একেবারেই অসম্ভব, সেটা সম্ভব করে দেখালো মাদ্রাসা সার্ভিস কমিশন। বেশ, খুব ভালো কথা। এবারে কিছু খারাপ কথা বলবো আমরা, সেগুলো হচ্ছে দেখুন, অভিযোগ এটাই যে পরীক্ষায় কে কত পেলো সেটা কেউ জানতে পারলো না। এমনকি যারা এমপ্যানেলডের মধ্যে এলেন, অর্থাৎ ইন্টারভিউ দিয়ে যারা এমপ্যানেলের মধ্যে দুশো সাতানব্বই জনের মধ্যে এলেন, তারাই বা কত পেলো সেটাও জানা গেল না, এবং যারা এমপ্যানেলডের মধ্যে আসতে পারলেন না ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটরা, তারাই বা কত পেলো সেটাও কেউ জানতে পারলো না। প্রথমে যখন রেজাল্ট পাবলিশড হলো তখন কিন্তু যারা ইন্টারভিউ লিস্টের মধ্যে আসতে পারলেন না, তারা কিন্তু অনেকটা ব্যথিত হয়েছিলেন। তাদের একটাই দাবি ছিল যে আমাদের খাতাগুলো অন্তত অনলাইনে দেখানো হোক কিংবা আমরা কত পেয়েছি সেটা জানানো হোক। মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু সে ব্যাপারে কোনো রকম কান দেয়নি বা কর্ণপাত করেনি। এবারেও ঠিক একইভাবে যারা ইন্টারভিউ দিলেন, অর্থাৎ তিন হাজারের প্লাস বা বত্রিশশো প্লাস ক্যান্ডিডেট যে ইন্টারভিউ দিলেন, সেই বত্রিশশো তেত্রিশ জন ক্যান্ডিডেটের মধ্যে যারা দুশো সাতানব্বই জনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো, তারা প্যানেল এমপ্যানেলডের মধ্যে নাম এসে গেছে, তারা কত পেয়েছে আর দেখার দরকার নেই, জানার দরকার নেই, চাকরি পেয়ে যাচ্ছে, এটা বড় কথা, তাদের কাছে এটা ব্যাপার নয়। যদিও তাদের মধ্যে অনেকেই ভাবেন, কেননা যে র্যাঙ্কিংয়ের ব্যাপার আছে, একে র্যাঙ্ক, দুয়ে র্যাঙ্ক, তিনে র্যাঙ্ক, সে একে র্যাঙ্ক যিনি করেছেন সেই বা কত পেয়েছে, দুয়ে কত রয়েছে, তিনেই বা কত রয়েছে, এটা কিন্তু জানলে খুব ভালো হতো, এটা জানানো কিন্তু দরকার ছিল। এক্ষেত্রে কিছু কারণও রয়েছে, যাই হোক সেই কারণের কথা একটু পরেই বলছি। তবে বত্রিশশো তেত্রিশ জন ক্যান্ডিডেটের মধ্যে থেকে দুশো সাতানব্বই জনের কিন্তু এখানে নাম এলো, কিন্তু বাকি যে রয়েছে উনত্রিশশো ছত্রিশ জন, এদের প্রাপ্ত নাম্বার কত সেটা কিন্তু জানা গেল না। কেননা অনেকেই কিন্তু ক্যান্ডিডেট বলেছেন যে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, পরীক্ষা বলতে এখানে ইন্টারভিউয়ের কথা বলছি, পার্সোনালিটি টেস্ট, পার্সোনালিটি টেস্ট খুব ভালো হয়েছে, আমাকে যতগুলো প্রশ্ন করেছে প্রত্যেকটারই সঠিক উত্তর দিতে পেরেছি, এমনকি আমার কথাবার্তা, বসার ভঙ্গিমা, পোশাক আশাক সমস্ত ঠিক ছিল, ইচ অ্যান্ড এভরিথিং। কিন্তু তারপরেও কিন্তু তারা কি এখানের এই দুশো সাতানব্বইয়ের মধ্যে আসতে পারছে সেটা আপনারা কমেন্ট করে জানান। আর দ্বিতীয় কথা এটা বলবো যে অনেকেই কিন্তু আবার এটাও বলছিলেন যে আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি একটা পারিনি, কেউ বলছে দুটো পারিনি, কেউ কেউ বলছে আমি গুলিয়ে ফেলেছিলাম, এই যে বিভিন্ন ব্যাপারগুলো রয়েছে। তাহলে যারা ইন্টারভিউয়ে এমপ্যানেলডের মধ্যে এলেন তারা কতটা ভালো দিয়েছিলেন বা তারা কত নাম্বার পেয়ে এলেন? কেননা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে লিখিত পরীক্ষায় পনেরোয় পনেরো পেয়েছে, মানে জেলা ওয়াইজ যে কাট অফ দেখানো হয়েছে পনেরোয় পনেরো পেয়েছে, তবেই তাকে ইন্টারভিউ ডাকা হয়েছে। আবার ঠিক একইভাবে তাহলে ইন এখানে যে এমপ্যানেলডের মধ্যে এলেন তারা ইন্টারভিউ কত পেয়েছেন বা সেটার কাট অফটা যদি দেখানো হতো তাহলে বিষয়টা অনেকটা হালকা হতো, কিন্তু সেটা এখানে আশ্চর্যজনক কোনোটাই করা হয়নি। এটা কিন্তু একটা খুব ফল্ট বলা চলে বা এরকম একটা কিছু ব্যাপার রয়েছে। আগামী সাত তারিখ হিয়ারিংয়ের ব্যাপারটা কত রয়েছে? দেখুন, আগামী সাত তারিখ কিন্তু হিয়ারিং রয়েছে। এর আগে আমরা যে লাস্ট যে একটা আপডেট ভালোভাবে জাজমেন্ট পেয়েছিলাম সেটা হচ্ছে দশই সেপ্টেম্বর, যেখানে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম কিন্তু বলেছিলেন যে আর মাত্র দুদিন টাইম রয়েছে, অর্থাৎ বারোই সেপ্টেম্বর, তাহলে সেই বারোই সেপ্টেম্বরের মধ্যে আমরা রেজাল্ট পাবলিশ করুন। এবং সেই মোতাবেক কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন বারোই সেপ্টেম্বর মধ্যরাত্রি সাড়ে এগারোটার পর রেজাল্ট পাবলিশ করেছিলেন। আমরা সকালবেলা কিন্তু সে আপডেট আপনাদের দিয়েছি। বেশ, কিন্তু তারপরে দেখলাম যে সেখানে কিন্তু মানে এই ব্যাপারটা কী ছিল, অমৃতা সিনহা ম্যামের কাছে এই ব্যাপারটা কী ছিল যে যাই হোক না কেন নিয়োগ প্রক্রিয়া যতদূরই এগাক সেটা কিন্তু সম্পূর্ণটাই জাজমেন্টের উপর ডিপেন্ড করছে, যেহেতু আবার নতুন করে কেস হয়েছে।
কিন্তু আমাদের কাছে সবটাই আশ্চর্যের বিষয় সেটা হলো, দেখুন, লিখিত পরীক্ষার result, interview call list, final panel list, final প্যানেলের যে লিস্ট রয়েছে ষোলো থেকে ষোলো পাতার যে পিডিএফ, ষোলো পাতার যে পিডিএফ রিসেন্ট যে বেরোলো চৌঠা অক্টোবরের কথা আমি বলছি, কোথাও কিন্তু এই কেসের কথা উল্লেখ নেই যে এখানে সমগ্র নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণটাই কেসের উপর ডিপেন্ড করছে। নিয়োগ মানে যারা চাকরি পাবেন তাদের ভাগ্য কিন্তু কেসের উপর ডিপেন্ড করছে, এমন কিন্তু কোথাও উল্লেখ নেই। তাহলে সাতই অক্টোবর যে প্যানেল বাতিল হওয়ার কথা বিভিন্ন জায়গা থেকে উঠছে বা আপনাদের আমাদের প্রত্যেকের মুখে মুখে শোনা যাচ্ছে, সেটা তাহলে কতটা সত্য বা কতটা হওয়া সম্ভব? আমরা রেসপন্ডেন্টের যে আইনজীবী তার পক্ষ থেকে দেখেছিলাম যে তিনি বারংবারই বলেছেন যে আমরা ইতিমধ্যে ইন্টারভিউ প্রসেস শুরু করে দিয়েছি, আমরা ইন্টারভিউ চালিয়ে যাচ্ছি, ইন্টারভিউ শেষ হওয়ার সাথে সাথে আমরা প্যানেল পেয়ে যাব এবং পুজোর পরে কিন্তু আমরা নিয়োগ কমপ্লিট করে দেবো এবং ক্যান্ডিডেটদের হাতে নিয়োগপত্র অর্পণ করে দিতে সক্ষম হব। এখন বিষয়টা হলো এটাই, প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু আমার মনে হয় একেবারেই নেই বা হলেও খুবই কম তার সম্ভাবনা। কেন বলুন তো? হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু রায় দিয়ে দেওয়া হয়েছে আগামী আঠাশ দিনের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। তাও সেই জায়গায় আবারও নতুন করে প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কতটা? এমনকি যে বিচারপতির এজলাসে কেসটা চলছে সেই অমৃতা সিনহা ম্যাম, জাস্টিস অমৃতা সিনহাও কিন্তু বলছেন যে দুদিনের মধ্যে আমরা রেজাল্ট পাবলিশ করুন, তাহলে এখানে প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কতটা? তৃতীয়ত, যে পিটিশনাররা এখানে কেস করেছিলেন তারা কিন্তু ফেল করে গেছেন, তারা কিন্তু ইন্টারভিউ লিস্টের মধ্যেই আসতে পারেননি। রেসপন্ডেন্টের মুখে কিন্তু আমরা বারংবারই সে কথা শুনেছি, এমনকি তারা এখানে কোর্টেতে সেই দিন অনুপস্থিত নেই, অর্থাৎ দশই সেপ্টেম্বরের কথাই যদি বলি বা তারপরে রেসপন্ডেন্টের যে মুখ থেকে আমরা শুনলাম বারংবার যে পিটিশনার এখানে উপস্থিত নেই এবং আমরাও নিজেরা দেখেছি, রেসপন্ডেন্টের বক্তব্য থেকে কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়েছে, এমনকি পিটিশনারের আইনজীবী উপস্থিত নেই, তার যে অ্যাসিস্ট্যান্ট তিনি উপস্থিত থেকে বিচারপতির কাছে অনুরোধ করেছেন বারবার যে পাস ওভার করে দেওয়ার জন্য, অর্থাৎ সময় দেওয়ার জন্য। এবং শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম বিচারপতি অমৃতা সিনহা কিন্তু সময় দিয়েছেন, কিন্তু সেই মোতাবেক কিন্তু আদালতে সেদিনে কেসটাই শুধু মুলতবি হয়নি, আদালতও মুলতবি হয়ে গেছে। কিন্তু এখানে তাহলে প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এমনকি এটা বলতে পারি যে এখানে এই যে তিন দিনের মধ্যে প্যানেল প্রকাশ করে দিল, এক্ষেত্রে বলবো কাউন্সিলিংয়ের নোটিশ কবে, সেটাও এখানে উত্তর দেওয়ার চেষ্টা করব যে কাউন্সিলিংয়ের নোটিশ কিন্তু আসতে চলেছে আজ আর কাল এর মধ্যে, মধ্যরাত্রেও দিয়ে দিতে পারে। অবশ্যই আপনারা চ্যানেল ভিজিট করবেন, আমরা কিন্তু চ্যানেলে সে আপডেট আপনাদের দিয়ে দেবো। একটু হয়তো টাইম এদিক ওদিক হতে পারে যান্ত্রিক বা নেটওয়ার্কের প্রবলেমের কারণে, তার জন্য ক্ষমা চাইছি।
তো বলতে চাইছি এটা কাউন্সিলিংয়ের নোটিশও কিন্তু আজকালের মধ্যে এসে যেতে পারে। হ্যাঁ, এমন হতে পারে যে কাউন্সিলিংয়ের নোটিশ দিয়ে দিল, কিন্তু তারপরে পুজোর পরে অর্থাৎ লক্ষ্মী পুজোর পরে কিন্তু তার কাউন্সিলিং হতে পারে। কেননা এই যে শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে বিদ্যালয়গুলো লক্ষ্মী পুজোর পরে খোলা হবে এবং সেখানে ক্লাস নিতে বলা হচ্ছে শিক্ষক মহাশয়দেরকে, তাহলে সেই সময় কাউন্সিলিং হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। কিন্তু পুজোর ছুটি পড়ে যাচ্ছে। আবার এমনও হতে পারে কাউন্সিলিং এই আজকাল মানে কাউন্সিলিংয়ের নোটিশ আজকালের না দিয়েও সেটা পুজোর পরেও কিন্তু দিতে পারে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? পুজোর পরেও দিতে পারে। হয়তো ভাবছে যে এখন দেবো না, আগে থেকে প্রকাশ করবো না, কাউকে জানাবো না, একদম পুজোর পরে কাউন্সিলিংয়ের নোটিশ দেবো এবং তার পরের দিন থেকে বা একদিন পরে বা দু একদিন পর থেকে আমরা কাউন্সিলিং করে নেবো। কেননা এখানে দুশো যে দুশো সাতানব্বই জন যে ক্যান্ডিডেটকে নেওয়া হবে, এখানে সংখ্যাটা খুবই কম, আর মাদ্রাসা সার্ভিস কমিশন খুব কম সময়ের মধ্যে করতে পারবে। কেননা তারা যেভাবে আটাত্তর মানে তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট এবং চব্বিশ হাজার ক্যান্ডিডেটকে যেভাবে তারা কন্ট্রোল করেছে, তাদের কাছে এই দুশো সাতানব্বই জনের নিয়োগপত্র দেওয়াটা নিশ্চয়ই তাদের কাছে খুব বেশি সমস্যা নয়। সেটা পিবি সেলিমের কথার মধ্যেও আমরা বুঝতে পেরেছি, তারা বারংবারই বলেছে আমরা খুব শীঘ্রই নিয়োগ করব। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। তো আমরা গতবারে বলেছিলাম যে মানে ইন্টারভিউ শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যেই ফাইনাল প্যানেল আসবে, কিন্তু সেদিকে দেখেছি আমরা চার দিনের মধ্যে প্যানেল আমরা পেয়ে গেলাম। এক্ষেত্রেও কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এবারে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আজকালের মধ্যে যদি না কাউন্সিলিং নোটিশ আসে তাহলে লক্ষ্মী পুজোর পর আসবে, এটা কিন্তু মাস্ট। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তো মেন ব্যাপার হচ্ছে এটাই যে মেন এক্সামে কিন্তু আমরা যেটা দেখলাম যে কেউ পনেরো পেয়েছে, কেউ চোদ্দো পেয়েছে, কেউ বারো পেয়েছে, এই যে জেলা ওয়াইজ বা ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ, কিন্তু পার্সোনালিটি টেস্টে কে কত পেলো সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজই দেখাক, হ্যাঁ ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফ দেখাক, সেটাও কিন্তু নেই। এমনকি ফাইনাল প্যানেলে বা এম প্যানেলের মধ্যে যে সকল ক্যান্ডিডেটরা সিলেক্টেড হলেন তারাই বা কত পেলেন সেটাও জানা গেল না। কেননা বাঁকুড়ার ক্ষেত্রে বলুন একশো কুড়ি জনকে ডেকেছে, একশো কুড়ি জনই পনেরোর মধ্যে পনেরো পেয়েছে, তাহলে তাদের মধ্যে মাত্র তিনজন এত ভালো ইন্টারভিউ দিয়েছে, বাকিরা কি তাহলে ভালো দিতে পারেনি? পনেরোর মধ্যে পনেরো পেয়েছে মানে প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু যথেষ্ট ব্রিলিয়েন্ট, যথেষ্ট ইন্টেলিজেন্ট, যথেষ্ট কিন্তু পারদর্শী। তাহলে তারা ইন্টারভিউ দিতে পারবে না বা তারা ইন্টারভিউয়ের যোগ্য নয় বা তারা ওই তিনটে ভ্যাকেন্সির মধ্যে আসার যোগ্য নয়, সেটা কি সম্ভব? এখানে কিন্তু বহু ভালো ছেলে বাদ পড়ে যাচ্ছে। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। তো এই সকল প্রশ্ন কিন্তু এখন উঠে আসছে এবং এই সকল প্রশ্নের উত্তর কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন একেবারেই গুরুত্ব দিচ্ছে না, তারা কিন্তু এর কোনো উত্তর দিচ্ছে না, সে ব্যাপারে কোনো আপডেটও কিন্তু দিচ্ছে না, এমনকি তারা ঘোষণাও করছে না। শুধু এটুকু বলেছে ফার্দার কোনো তথ্যের জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন। তো এরকম একটা ব্যাপার। তো যেটাই হোক, এর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে, এর জন্য আমাদেরকে সাত তারিখের দিকে দেখতে তাকিয়ে থাকতে হবে সেদিন আদৌ হিয়ারিং হয় কি না, হিয়ারিং হলেও সেই হিয়ারিং কী অবস্থা হবে। কেননা মা এই অমৃতা সিনহা ম্যাম গত দিনে যে পাস ওভার হওয়ার কথা বলা হয়েছিল, পাস ওভারের জন্য যে অনুরোধ করা হয়েছিল, তিনি সেদিন পাস ওভার করে দিয়েছিলেন, কিন্তু তারপরে কত তারিখে হিয়ারিং হবে সেটা কিন্তু তিনি নিজে সরাসরি ঘোষণা করেননি। এর যে সাত তারিখ দেওয়া হয়েছে এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড সাত তারিখ, তাহলে সেদিন আদৌ হিয়ারিং হবে কি না, বা হিয়ারিং হলে এখানে প্যানেল যে বাতিল হওয়ার ব্যাপারটা প্রধান হয়ে দাঁড়াচ্ছে, শুধু তো হিয়ারিং নয়, প্যানেল বাতিল হবে কি না। প্যানেল যদি বাতিল হয় তবেই কিন্তু বিষয়টা অন্যরকম হবে, যে কে কত নাম্বার পেয়েছে সেটা এখন প্রধান হয়ে দাঁড়াবে। আর যদি প্যানেল না বাতিল হয়, মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু কত দ্রুততার সঙ্গে এখানে নিয়োগ করবেন সেটা কিন্তু আমাদের চিন্তা ভাবনার বাইরে। আর একবার যদি নিয়োগ করে নিয়োগপত্র হাতে দিয়ে তাদেরকে বিদ্যালয়ে কাজে যুক্ত করে দেওয়া যায়, তাহলে কিন্তু প্যানেল বাতিল হলে কি হতে পারে, তারপরে কোন দিকে জল গড়াতে পারে, সেটা নিশ্চয়ই আপনারা এসএসসি প্রাইমারি থেকে বা আপার প্রাইমারি থেকে পরিষ্কার বুঝতে পারছেন। তো মূল ব্যাপার হলো এটা, এখানে কিন্তু প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তবুও আমরা সাত তারিখ অর্থাৎ আগামী কাল যে হেয়ারিং রয়েছে সেই হেয়ারিংয়ের দিকে তাকিয়ে থাকবো এবং সেই সঙ্গে আপনারাও আমাদের চ্যানেলের দিকে তাকিয়ে থাকবেন। যে হেয়ারিংই হোক, যে তথ্যই উঠে আসুক, কোনো তথ্য উঠে না এলেও, যদি হেয়ারিং থেকে কোনো তথ্যই না উঠে আসে, সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে শর্ট ভিডিওর মাধ্যমে হলেও আমরা আপনাদের সামনে এপিসোডের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সেই সঙ্গে আপনারাও কিছু যদি জেনে থাকেন, কিছু বলার থাকে, কিছু মন্তব্য করার থাকে, কিছু জানতে ইচ্ছা করে, তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, প্রয়োজনদের সাথে শেয়ার করুন যদি ইনফরমেটিভ মনে হয়। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।